নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই yamoo ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি নবজাতক ও শিশু বাচ্চাদের খাওয়ানোর সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটি নবজাতক ও শিশু বাচ্চাদের কতদিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে এবং এই yamoo ড্রপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে yamoo drop সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ ও সঠিক ধারণা পেয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিও শুরুতেই আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ঔষধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই yamoo ড্রপটি Walter Bushnell enterprise private limited company তৈরি করে থাকে। বন্ধুরা, এই yamoo ড্রপটি বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই yamoo ড্রপটি ফাইভ এম এল এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম দুইশো টাকা থেকে দুইশো কুড়ি টাকার মধ্যে। তবে এই yamoo ড্রপটি আপনারা ডিসকাউন্টে পেয়ে গেলে এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন। বন্ধুরা, এই yamoo ড্রপটি মূলত একটি উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, সেটি হলো lactase enzyme three thousand F C C unit, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক ফাইভ এম এল এ এই ফাইভ এম এল এর yamoo ড্রপটিতে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরো এই ধরনের নবজাতক ও শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই yamoo ড্রপটির কাজ কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে। এই yamoo ড্রপটি সাধারণত ডাক্তারবাবুরা একদিন বয়সে নবজাতক শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় এক বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের lactase enzyme health supplement drop হিসেবে ব্যবহার করা হয়, যা নবজাতক ও শিশু বাচ্চাদের ফর্মুলা মিল্ক বা বাচ্চার মায়ের বুকের দুধের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটোজ থাকে। সেক্ষেত্রে কিছু কিছু সময় দেখা যায় যে নবজাতক ও শিশু বাচ্চাদের সেই দুধ খাবার পর হজম হতে সমস্যা হয়। সেক্ষেত্রে নবজাতক ও শিশু বাচ্চারা পেট ব্যথার কারণে অস্বাভাবিক কান্না করে থাকে। সেক্ষেত্রে ও নবজাতক ও শিশু বাচ্চাদের গলজমের মতো সমস্যা উন্নত করতে সাহায্য করে এবং নবজাতক ও শিশু বাচ্চাদের পেটে গ্যাস এর গঠন কমাতে সাহায্য করে ও নবজাতক ও শিশু বাচ্চারা কিছুক্ষণ পর পর করে দিনে পাঁচবার থেকে সাতবার পর্যন্ত পায়খানা করে থাকে। সেক্ষেত্রে এবং পেটের শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে এবং নবজাতক ও শিশু বাচ্চাদের পেটের ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলির বিরুদ্ধে লড়তে সাহায্য করে। যদি এই ধরনের কোনো শারীরিক লক্ষণ নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়, তবে সেক্ষেত্রে ডাক্তারবাবুরা নবজাতক ও শিশু বাচ্চাদের এই yamoo ড্রপটি খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের শারীরিক ওজনের ওপর ভিত্তি করে। এবং ডাক্তারবাবুরা তাদের নিজস্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নবজাতক ও শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই yamoo ড্রপটি খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে।
বন্ধুরা, আপনাদের যদি এখনো পর্যন্ত আমাদের এই ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও আপনাদের একটি মূল্যবান কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের উৎসাহিত করে আরো এই ধরনের নতুন নতুন নবজাতক ও শিশু বাচ্চাদের ঔষধ সম্পর্কিত ভিডিও তৈরি করে আপনাদের মাঝে তুলে ধরতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই yamoo ড্রপটি খাওয়ানোর নিয়ম কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে। এই yamoo ড্রপটি খাবার নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা নবজাতক ও শিশু বাচ্চাদের শরীরের প্রত্যেক এক কেজি ওজনে দুই ফোঁটা করে সারাদিনে তিনবার থেকে চারবার করে খাবার আগে খাওয়ানোর জন্য পরামর্শ দিয়ে থাকেন এবং এই yamoo ড্রপটি ডাক্তারবাবুরা শিশু বাচ্চার মায়ের বুকের দুধের সাথে মিশিয়ে নিয়ে খাওয়াতে বলে থাকে। এই yamoo ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের ডাক্তারবাবুরা দশ দিন থেকে পনেরো দিন পর্যন্ত খাওয়ানোর জন্য বলে থাকে। এখন আমরা জেনে নেব এই yamoo ড্রপটি খাবার ফলে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই yamoo ড্রপটি খাবার ফলে নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না, তবে কিছু কিছু নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো হালকা হালকা পেট ব্যথা করা, পেট ফুলে ফেঁপে যাওয়া ও ডায়রিয়ার মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই yamoo ড্রপটি খাবার ফলে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তবে সেক্ষেত্রে এই yamoo ড্রপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে গিয়ে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল yamoo drop সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের নবজাতক ও শিশু বাচ্চাদের সুস্থ রাখুন আর সাথে আপনারাও সচেতন থাকুন এবং ভিডিওগুলি প্রয়োজনীয় বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ।